গ্রাম জীবনের চিরন্তন উৎসব, বিশ্বাস আর ঐতিহ্যের সংমিশ্রণে বৃহস্পতিবার থেকে জলপাইগুড়ির রংধামালিতে শুরু হল সাত দিনব্যাপী মহারাজ মেলা। নিয়ম নিষ্ঠা মেনে একদিনের দুর্গাপূজার মধ্যে দিয়ে মেলার সূচনা হয়। চারপাশে এখন যেন উৎসবের আমেজে ভাসছে গোটা গ্রাম। এবছর পুজোর একশো চুয়াল্লিশতম বর্ষ, যা নিজেই এক ঐতিহ্যের সাক্ষী। জনশ্রুতি আছে, লক্ষ্মী পুজোর পরের বৃহস্পতিবার দেবী দুর্গা কৈলাসে ফেরার পথে সপরিবারে এসেছিলেন রংধামালির আমবাগানে। তখন বাগানের মালিক মহারাজ খবর দেন গ্রামবাসীদের। তারা আনন্দে দেবীকে পুজো করে অনুরোধ করেন একদিন যেন গ্রামে থেকে যান। দেবী তাদের অনুরোধ রাখেন এবং আশীর্বাদ দেন, এই গ্রাম চিরকাল শস্য শ্যামলা হয়ে উঠুক। সেই আশীর্বাদকেই স্মরণে রেখে প্রতি বছর এই দিনে হয় মহারাজ মেলা, যা আজ এক সার্বজনীন উৎসব। এবারও সর্দারপাড়া রংধামালের সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আয়োজন করা হয়েছে এই ঐতিহ্যবাহী পুজো ও মেলার। দেবীর একদিনের পুজোয় সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর সমস্ত রীতি একসঙ্গে সম্পন্ন হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় শ্যামাকালী, ভদ্রকালী ও বাউকালী তিন রূপের পূজা। দীপচান রায়, পুজো কমিটির উপদেষ্টা, বলেন, লক্ষ্মী পুজোর পরের বৃহস্পতিবার যে বৃহস্পতিবার আসে, সেই দিনেই হয় মহারাজ মেলা। এটা শুধু পুজো নয়, এক মিলন ক্ষেত্র। এই এলাকার মেয়েরা যাদের বাইরে বিয়ে হয়েছে বা কর্মসূত্রে বাইরে থাকেন, তারা এই মেলার সময় ফিরে এসে আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হন। মাকে ঘিরেই যেন নতুন করে শুরু হয় সম্পর্কের বন্ধন।
এই দুর্গাপূজা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এটা হচ্ছে একশো চুয়াল্লিশতম চলতেছে। এখানে যে আগে মহারাজা ছিল, তারা করে গেছে পূজা এটা আর কি, বনদুর্গা আর কি পূজাটা। ওটা হচ্ছে আহ, বহুদিন থেকে এটা ওই দু- আহ, লক্ষ্মী পূজার পরে মেলা উপলক্ষে একটা অনুষ্ঠান হয়, বড় ধরনের উৎসব হয় এখানে। ওই যাদের বাইরে বিয়ে টিয়ে হয়েছে বা বাইরে আহ, উম, কাজে এবং চাকরির ক্ষেত্রে বাইরে যায়, সবাই এই মেলায় আর কি এই লাস্টেই আসে, সবাই সবাই মিলিত হয়। আর তাদের মেয়েদের বিয়ে হয়েছে আর উম, সব উম, দূরে দূরে চাকরি করে আর হচ্ছে উম, কাজের ক্ষেত্রে বাইরে থাকে, তারা সবাই চলে আসে। এই দীর্ঘদিন ওইটা হয়ে আসে আর কি। এটা মহারাজ বলতে কি, আমরা তো একশো চুয়াল্লিশ বয়স উম, জানি না, যারা করে আসছে তারা বলছে যে এটা আহ, উম, এখানে বন জঙ্গল ছিল, জঙ্গলে নাকি ওই দুর্গা এসে এখানে আর কি রেস্টে আর কি থাকতো, এখানে রেস্ট করে তারপরে দুর্গা আর কি যাইতো। তো এখানে ওই উপলক্ষে আর কি এটা প্রতি বছরই হয়ে আসে।
একদিনেরই কি পুজো?
একদিনে পূজা হয়, আর একদিনে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একদিনে পূজা হয়। আর মেলা এবছর সাত দিন হচ্ছে, এর আগে তিন দিন হতো, এই বছর সাত দিন হচ্ছে আর কি মেলাটা।
কি কি থাকছে মেলা?
মেলায় নাগরদোলা, আর নৌকা, আর হ্যাঁ, উম, আর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তিন দিন হবে, চলবে হচ্ছে ইয়ে ড্যান্স প্রোগ্রাম, তারপরে হচ্ছে আসামের আহ, গোয়ালপাড়িয়া উম, গান, দ্বিত- তারপরে হচ্ছে আহ, রাজবংশী ভাষায় ভাওয়াইয়া প্রতিযোগিতা, তারপরে লাস্টের দিনে হবে ইয়ে অর্কেস্ট্রা।
স্থানীয় বাসিন্দা গার্গী রায় বলেন, আমাদের জন্য এই মেলা শুধু উৎসব নয়, আবেগ। সারা বছর অপেক্ষা করি এই দিনের জন্য। চারদিকে আলো, ঢাকের আওয়াজ, মানুষের মুখে হাসি, যেন পুরো গ্রাম নতুন করে বেঁচে ওঠে।
এটা আমাদের দুর্গাপূজার পরেই হয়, মেন লক্ষ্মী পূজার পরে বৃহস্পতিবার হয়। যেহেতু এবার লক্ষ্মী পূজা সোমবার পড়ছে, তো এই বৃহস্পতিবারই এই সপ্তাহে আর কি পূজাটা হচ্ছে। তো এটা দুর্গা প্রতিমারই পূজা হয়, পাশে মা শ্যামাকালীর পূজা হয়। আর এই দুর্গাপূজা যেমন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজাটা হয়, সেরকম এখানে একদিনেই পূজাটা হয়, সব রিচুয়ালস একদিনেই হয়ে যায়। শুনে আসি, এটা তো আমার শ্বশুরবাড়ির পুজো, তো আমি শুনে আসি যে আগে নাকি এখানে রাজা ছিলেন, তো উনি এই পূজাটা বের করছেন আর কি, চালু করছিলেন, ওই তখন থেকেই পূজাটা হয়। হ্যাঁ, আমরা সবাই একসাথে প্রতি বছর পূজা দিই এখানে, মানে যে বছর থেকে বিয়ে হয়েছে এখানে, এখান থেকে পূজা দিই প্রতি বছর। আর পূজা ভালোই হয়, খুব আনন্দ করি আমরা।
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষ আসছেন এই ঐতিহ্যবাহী মেলায়। দোকানিদের পসরা, মিষ্টির গন্ধ, নাগরদোলা আর ভক্তিমূলক গানের সুরে ইতিমধ্যেই জমে উঠেছে রংধামালির মহারাজ মেলা, যেখানে ধর্ম আর মানবিকতার বন্ধন মিলেমিশে তৈরি করেছে এক অনন্য ঐতিহ্য।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।